ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমরা জানতে পারি যে কার কার সাথে পার্টনার হয় কখন, সেটা গোছালোভাবে সুন্দরভাবে কিন্তু এখানে এই ও মিডিয়ার এখানে দেওয়া আছে। আমরা আমাদের বৈচিত্র্য, অন্তর্ভুক্তি এবং কৌশল উন্নত করতে আমাদের অংশীদারদের সাথে কাজ করছি। আমরা আমাদের বৈচিত্র্য, অন্তর্ভুক্তি এবং কৌশল উন্নত করতে আমাদের অংশীদারদের সাথে কাজ করছি। যখন আমরা শিক্ষা, মিডিয়া এবং ইভেন্ট সংস্থার ক্ষেত্রের অগ্রভাগে রয়েছি, আমরা বিভিন্ন বিতরণ পদ্ধতির সাথে অত্যন্ত পরিচিত এবং নিশ্চিত যে আমরা এমন পদ্ধতি শনাক্ত করতে পারি যা আপনাকে আপনার উদ্দেশ্য অর্জনে সহায়তা করবে। এর মধ্যে উল্লেখযোগ্য বেস্ট মোমেন্টের সাথে যে অংশীদারিত্ব বা পার্টনারশিপ, সেরা মুহূর্ত ইভেন্টগুলি এই অঞ্চলের সবচেয়ে সফল ইভেন্টগুলি তৈরি করতে উৎসর্গীকৃত। আজ তারা ইভেন্ট প্রযোজনার দৃশ্যে নেতৃত্ব দিচ্ছে, যা গত 2 বছরে সবচেয়ে বেশি বিশিষ্ট উৎসব এবং কনসার্টের আয়োজন করেছে। আসন্ন সময়ের জন্য তাদের লক্ষ্য হবে অভিজ্ঞতাগুলিকে কাজে লাগানো এবং দুবাইতে তাদের পূর্ববর্তী প্রচেষ্টার সময় কিভাবে অর্জিত হয়েছে তা জানার জন্য সমস্ত সংযুক্ত আরব আমিরাতে অনুপ্রেরণাদায়ক পরবর্তী স্তরের বিনোদন ইভেন্টগুলি তৈরি করা। বেস্ট মোমেন্ট ইভেন্ট হলো সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম কোম্পানিগুলির মধ্যে একটি, দুবাই সরকারের সাথে কাজ করার জন্য প্রধান অংশীদার, যার লক্ষ্য সারা জীবন স্থায়ী স্মৃতি তৈরি করা এবং সংযুক্ত আরব আমিরাতের সেরা মুহূর্তগুলি প্রতিষ্ঠার জন্য উৎসর্গ করা। এই অঞ্চলের সবচেয়ে সফল ইভেন্টগুলির মধ্যে এবং জ্ঞান, অনুপ্রেরণা এবং সৃজনশীলতাকে একত্রিত করার জন্য কাজ করে, যা ধারণা এবং আকাঙ্ক্ষাকে অবিস্মরণীয় অভিজ্ঞতায় রূপান্তরিত করে। এটি 2008 সালে দুবাইতে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ঘটনা এবং ক্রিয়াকলাপ তৈরিতে দৃশ্যে নেতৃত্ব দেয়। তারা বিগত বছরগুলিতে অনেক উৎসব এবং কনসার্টের আয়োজন করেছিল। আসন্ন সময়ের মধ্যে তাদের লক্ষ্য হলো বিনোদনমূলক ইভেন্টগুলির তৈরি করা যা উপযুক্ত এবং সরকারি নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। বেস্ট মোমেন্ট অন্যতম অংশীদার অনপ্যাসিভের বা ও মিডিয়ার সাথে আরো কিছু অংশীদার এখানে রয়েছে কিন্তু, যেমন Emirates Business Women Council, Dubai Opera, Coca Cola Arena, Dar Al Asala Media Group, Dubai Police, তাদের সাথেও কিন্তু অনপ্যাসিভের অংশীদারিত্ব রয়েছে। এবারে আমরা দেখব যে টিম, কোন টিমে কারা আছে এবং কি ধরনের কি মানের মানুষগুলো আমাদের সাথে কাজ করে। ধারণা, দৃষ্টিকোণ, জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতার বিস্তৃত পরিসরে অ্যাক্সেস সহ বিবিধ দক্ষতা এবং সৃজনশীলতার সাথে অত্যন্ত সক্ষম দল। এই দলগুলোকে সংজ্ঞায়িত করা হয় এইভাবে যে যারা এই টিমে কাজ করে বা টিমের মেম্বারদের যে ধারণা, দৃষ্টিকোণ, জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতার বিস্তৃত পরিসরে অ্যাক্সেস সহ বিবিধ দক্ষতা এবং সৃজনশীলতার সাথে অত্যন্ত সক্ষম দল। যেমন আমরা সবাই চিনি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামাল, কোম্পানির সিও হলো চিফ অপারেটিং অফিসার, এবং প্রফেসর সুজান এলকিলিনি, যিনি ও মিডিয়ার নির্বাহী পরিচালক। এনার একটু আমরা ডিটেল দেখি। ও মিডিয়ার ও মিডিয়ার ধারণা onpassive প্রযুক্তিতে একাডেমিক পরামর্শদাতা হিসেবে তিনি নিয়োগপ্রাপ্ত, যার ব্যাকগ্রাউন্ড লিওয়া অফ টেকনোলজিস ভিডিও অ্যান্ড্রয়েড PR অনুষদের প্রাক্তন ডিন ছিলেন তিনি। তিনি ছিলেন জাতীয় সংসদ সদস্য এবং সদস্যদের তথ্য সংবাদ প্রধান। ডক্টর আফ্রো এশীয় মহিলা ফেডারেশনের প্রচার উপদেষ্টা দলের সদস্যও ছিলেন। আফ্রো এশিয়া মহিলা ফেডারেশনের সর্বোচ্চ উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যানও ছিলেন। মিডিয়া রেগুলেশনের জন্য সুপ্রিম কাউন্সিলের সদস্য প্রথম গঠন। আইন শামস বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সাবেক dean, Middle East Center for Research and Future স্টাডিজের সাবেক পরিচালক। তার মানে ওনার অনেক জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে এবং অনেক বড় মাপের মানুষ কিন্তু উনি, যিনি এই ও মিডিয়ার নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছেন। এবার দুবাই টিমে যারা আছেন তাদের একটু ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে চাই। যেমন ডক্টর হেবা আল দ্বীপ, ওনার ডেজিগনেশন হলো training manager at O media. ও মিডিয়ার ট্রেনিং ম্যানেজার হিসেবে আছেন ডক্টর, উনিও ডক্টরেট করা doctor Heba Al Deeb, assistant professor of media and public relations in the United Arab Emirates, media and public relations এর associate professor, former head of radio and television department, Emirates College of Technology. Emirates College of টেকনোলজির হেড অফ ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের নাম radio and television department. Certified trainer from the Abu Dhabi Center for Technical and Vocational Education and Training, সংক্ষেপে ACTVET বলে, ACTVET। Certified trainer, Knowledge and Human Development Authority, Dubai, UAE. Training director of the International Strategic Center for Education and Media. Education and Media training director ছিলেন International Strategic Center for Education and Media. Media advisor for the Qualitative Union for the Environment. Media advisor ছিলেন, media advisor for the Qualitative Union for the Environment. Mrs Mariam Agag, তিনি ছিলেন production strategist and communication enthusiast, bringing over a decade of expertise in the public relations, media communications, project management, influencer, coordination, corporate communications, government affairs and market intelligence. Doctor Umar Ali, brand manager at O Media, অর্থাৎ ও মিডিয়ার ব্র্যান্ড ম্যানেজার হিসেবে যিনি কাজ করেন তার experience work for marketing professional with 9 years of experience, 9 বছরের অভিজ্ঞতা আছে। Proven creative campaign ক্রিয়েটিভ ক্যাম্পেইন এটা প্রমাণিত, লিডারশিপ অ্যান্ড টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও। Knowledge of handling and managing a full new business with every little detail in it. Knowledge of marketing content and social media management, excellent organizational skills with expertise handling multiple projects efficiently and on deadline, strong interpersonal skills and extension client-facing experience for both governmental and non-governmental clients. He holds PhD in Integrated Marketing Communications from Ain Shams University, Egypt. ইনি মিশরের আইন শামস ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন মার্কেটিং কমিউনিকেশনস। এরকম প্রত্যেকেরই যারা এখানে কাজ করেন প্রত্যেকেরই কিন্তু প্রোফাইল হাই। ইনি যেমন এই যে engineer Mohammad Abul Meg, creative and art manager হিসেবে ও মিডিয়ায় কাজ করেন, যার এক্সপিরিয়েন্স আছে 22 বছরের। এভাবে যারা আছেন এখানে প্রত্যেকেরই কিন্তু প্রোফাইল খুব হাই। এনার এক্সপিরিয়েন্স 11 বছরের, যিনি public relations and event manager হিসেবে ও মিডিয়ায় কাজ করেন। মিস্টার আনাস আল বালাউন, ইনি studio manager at O media, এনারও যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। Present lab supervisor in media department, ইনিও মিডিয়া ডিপার্টমেন্টের লোক, মিডিয়া ডিপার্টমেন্টে চাকরি করতেন, সেখান থেকে আসছে TV director in Fujairah media, Fujairah media UAE, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের একটা টিভি ডিরেক্টর, ফুজাইরা মিডিয়া টিভির ডিরেক্টর হিসেবে কাজ করছেন। আল সাহাফ মিডিয়ার ডিরেক্টর, টিভি ডিরেক্টর হিসেবে কাজ করছেন। Cinema and TV director in Noor Muscat TV, Muscat, Oman, ওমানেও কিন্তু তিনি এই টিভি ডিরেক্টর হিসেবে কাজ করছেন। এইভাবে জর্ডানেও কাজ করছেন, টিভি ক্যামেরাম্যান জর্ডানে টিভি ক্যামেরাম্যান হিসেবেও কাজ করছেন। তার মানে লম্বা experience. Participated in Arab entertainment experience Sharjah UAE. তার মানে অনেকগুলো জায়গায় কাজ করার লোকজন কিন্তু সবাই এক্সপিরিয়েন্স। আমার এগুলো বলার বা দেখানোর কারণ হচ্ছে যারা কাজ করছে এখানে প্রত্যেকেই হাই প্রোফাইলের। Engineer Mohammad Abul Meg, creative and art manager, MD mister Wasim Al Awam, public relations and events manager, mister Anas Al Balaun, studio manager, senior editor mister Haitham Mohammad, mister Osama Magdi, videographer, mister Nasma Ali, executive assistant, mister Mohammad Nasar, social media specialist এবং mister Narwan Barakat, senior bilingual copywriter, মানে দোভাষী হিসেবে কাজ করে, তার মানে ভাষা ট্রান্সলেটের ক্ষেত্রে।
আচ্ছা, এরপরে ইজিপ্ট টিমে যারা আছেন, director Atiya Adel Khairi.
মনির ভাই একটু ক্ষমা করে দেন, মানে একটু না বলতে পারলে আমি কোনোভাবে আমার নিজের ধরে রাখতে পারতেছি না। আমার মনে হচ্ছে এখন যে প্রত্যেকটা ওয়েবিনারে যে তাদের জোর করে তাদের ওয়েবিনার বন্ধ করে তাদের এখানে এনে তাদের এই প্রত্যেকটা ফাউন্ডারদের দেখানো দরকার যে এরা কারা, একটু দেখো, তোমরা একটু চোখ খোলো, কারা এখানে আছে, কারা এরা, কারা এরা সব ডক্টরেট করা, পিএইচডি করা, মানে specialist. O mind blowing. Thank you Moni ভাই, আজীবন আপনাকে স্যালুট দিব, এত চমৎকার করে, এত ভালো করে, মানে love you brother, just carry on.
Thank you, thank you. কিন্তু আসলে এখানে তো আসবে না লোকজন, কারণ এটা তো বোরিং সেশন, আমি বরাবরই বলি, এটা অনেকেরই হয়তো বিরক্তও লাগবে, লাগছে, এটাই স্বাভাবিক, কিন্তু জানা দরকার। আমার কাছে আপনার মতোই আমার মনে হয় যে এই জিনিসগুলো অবশ্যই জানা দরকার আমাদের অ্যাজ এ ফাউন্ডার। ইজিপ্ট টিমে আছেন ডিরেক্টর আতেলি আদেল খাইরি, ইনি আছেন art manager of Onjoy platform. এই যে অনজয় দেখেন একটা ব্যাপার চলে আসছে এখানে, অনজয় কিন্তু ইতোমধ্যেই অনেক দূর এগিয়ে গেছে। অনজয় কিন্তু অনেকের সাথে এগ্রিমেন্টও আছে, সেগুলোরও আমরা প্রুফ দেখবো এখানে আছে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের মানে অনপ্যাসিভের যে কতটা মানে রিলায়েবিলিটি কত স্ট্রং, এটা আমরা এই প্রুফগুলো দেখলে বুঝতে পারবো আর কি। তো এই যে অনজয় প্ল্যাটফর্মের আর্ট ম্যানেজার হিসেবেও কিন্তু একজন ডিরেক্টর কাজ করছেন, তার সাথে আরো লোকজন আছেন, যেমন mister Hani Abdel Khalek, project manager Onjoy platform, ইনি প্রজেক্ট ম্যানেজার, ইনি আর্ট ম্যানেজার, ইনি প্রজেক্ট ম্যানেজার। ইনাদের প্রোফাইলগুলো ডিটেল কারো কারো দেওয়া আছে, কারো কারো নেই ডিটেল। ইনি যেমন এই যে Cairo, art manager Onjoy platform centre Cairo. আচ্ছা, এরপরে head of production and content sector Mostafa Hussain, mister Mostafa Hussain আছেন। Mrs Gehan Hafez, media coordinator for Onjoy platform. Mister Hatem Tawfiq, web developer and designer. Mrs Marwa Agami, graphic designer. তো এই যে অনজয় কতজনকে আমরা পেলাম যারা কিন্তু কাজ করছে এবং সবাই হাই প্রোফাইলের। টিমের তথ্যগুলো এখানে দেওয়া আছে। দুঃখের বিষয় হচ্ছে অনেকেই আমরা ও মিডিয়াতে আমরা ঢুকি না বা ও মিডিয়ার ওয়েবসাইটটাও জানি না। তো আমরা এখানে অবশ্যই ঢুকবো, ভিজিট করব।